সকাল থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত রোদে পুড়ে কিংবা ঠান্ডার দিন ঠান্ডায় কাতর হয়ে, বৃষ্টির দিন বৃষ্টিতে ভিজে ভিজে ফসলের মাঠে আমরা মেহনত করি, সারাদিন ব্যবসা প্রতিষ্ঠানে ব্যস্ত সময় পার করি, অফিসে ডিউটি করি। এই জীবিকার জন্য শুধুমাত্র পেটের তাগিদে কত মানুষ জীবনের রিস্ক নিয়ে অবৈধ অসৎ পথ অবলম্বন করেছে। রাতে আরামের ঘুম বাদ দিয়ে রাস্তায় পথ পেতে থাকে, অপর মানুষকে ধরে ভয় দেখে তার টাকা পয়সা সহায় সম্পদ লুট করে নেয়। নিজের জীবনের রিস্ক নিয়ে এই সমস্ত কাজ মানুষ কেন করে বলেন? শুধুমাত্র জীবিকার জন্য। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি গুরুত্বের সাথে নামাজ আদায় করবে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার রিজিকের সমস্যা সমাধান করে দিবেন। এমনভাবে সমাধান করবেন কল্পনাও সে করতে পারবে না। ওয়া ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। কোরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, যেই বান্দা আল্লাহকে ভয় করবে, আল্লাহকে ভয় করে সব রকমের পাপ কাজ থেকে নিজেকে ফিরিয়ে রাখবে, বিরত রাখবে, আল্লাহ পাক তার নিষ্কৃতির পথ বের করে দিবেন। আর তার জন্য এমন জায়গা থেকে আল্লাহ পাক রিজিকের ফায়সালা করবেন যে সে কল্পনাও করতে পারবে না। যেমন আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি একটি ঘটনা উল্লেখ করেছেন। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাম যখন মাদিয়ান থেকে মিশর যেতেছিলেন, মাদিয়ান থেকে মিশরের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন, তিনার সাথে তখন তিনার স্ত্রী ছিল গর্ভবতী। পথের মধ্যে, রাস্তার মধ্যে তার স্ত্রীর প্রসব বেদনা শুরু হয়েছে, যাত্রা পথে প্রসব বেদনা শুরু হয়ে গেছে। এবার মুসা কালিমুল্লাহ চিন্তায় পড়ে গেল, এই জনমানবহীন জায়গাতে আমি এখন কোথায় পাবো আগুন, কোথায় পাবো পানি?
এখন আমি প্রয়োজনীয় সরঞ্জামাদি জিনিস আমি কোথায় পাব? যখন মুসা আলাইহিস সালাম এইভাবে চিন্তিত হয়ে গেলেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তখন হযরত মুসা আলাইহিস সালামকে হুকুম করলেন, ও মুসা, তুমি তাকিয়ে দেখো, তোমার সামনে একটা পাথর আছে। মুসা আলাইহিস সালাম দেখেন, হ্যাঁ, আমার সামনে একটা পাথর আছে। আল্লাহ পাক বললেন, মুসা, তোমার হাতের লাঠি দ্বারা এই পাথরের মধ্যে তুমি আঘাত করো। হযরত মুসা কালিমুল্লাহ নিজের হাতের লাঠি দ্বারা ওই পাথরের মধ্যে যখন আঘাত করলেন, পাথরটা ভেঙে গেল। ভিতর থেকে সেই বড় পাথরের থেকে ছোট আরেকটি পাথর বের হয়ে এলো। এবার আল্লাহ পাক আবার হুকুম করলেন, মুসা, ওই পাথরটাতেও তুমি আঘাত করো। মুসা আলাইহিস সালাম সেই পাথরটাতেও আঘাত করলেন। এবার দ্বিতীয় পাথরটা ভেঙে গেল, তার চাইতে ছোট আর একটা পাথর তার ভিতর থেকে বের হয়ে এলো। আল্লাহ পাক রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে আবার হুকুম করলেন, ও মুসা, এবার তুমি এই ছোট পাথরটাতে আর একবার আঘাত করো। মুসা আলাইহিস সালাম যখন ওই ছোট পাথরের মধ্যে আবার আঘাত করলেন, পাথরটা ভেঙে দুই টুকরো হয়ে গেল, আর ভিতর থেকে অতি ক্ষুদ্রকায় ছোট একটি কীট পোকা বের হয়ে এলো, আর তার মুখের কাছে বালকনার মতো কিছু খাদ্য ছিল। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে দুনিয়াতে যত মাখলুকাত পাঠিয়েছেন, সমস্ত মাখলুকাতের রিজিকের ফায়সালা করেই আল্লাহ পাক দুনিয়াতে পাঠিয়েছেন। ও মুসলমান, তোমাকে আল্লাহ পাক সময় দিয়েছেন, দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ পাকের হুকুম মানার জন্য, আল্লাহর ডাকে সাড়া দেওয়ার জন্য। তুমি নামাজে একটু সময় দিতে পারো না। তুমি চিন্তা করো, তোমার কাজ আছে, তোমার কাজ পড়ে থাকবে, তোমার ব্যবসার কাস্টমার ঘুরে যাবে, তোমার চাকরির ক্ষতি হবে, এজন্য তুমি নামাজ ঠিক মতো পড়ো না, নামাজ ছেড়ে দেও। ও মুসলমান, যে আল্লাহ পাক তোমাকে জীবন দিয়েছেন, সে আল্লাহ পাক তোমার জীবিকার ব্যবস্থা করেছেন। এইগুলি হচ্ছে শুধুমাত্র উসিলা। আল্লাহ পাক রাব্বুল আলামিন রিজিককে বন্টন করে দিয়েছেন। আর রিজকু মাকসুমুন ইয়াতলুবুল আবদা কামা ইয়াতলুবু আজালুহু। মৃত্যু যেইভাবে মানুষকে তালাশ করতেছে, মানুষকে ধাওয়া করে, মানুষকে খুঁজতেছে মৃত্যু, একটা মানুষ জন্মগ্রহণ করার পরে পরই তার পিছনে আল্লাহ পাক মৃত্যুকে লাগিয়ে দিয়েছে, মৃত্যু তাকে দৌড়াইতেছে। অনুরূপভাবে রিজিকও মানুষকে তালাশ করতেছে। একটা মানুষের যেই পর্যন্ত দুনিয়াতে তার রিজিক শেষ না হবে, সেই পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিনের নিয়োজিত মউত তাকে ধরতে পারবে না।